সখিপুরের অঙ্কুর বিদ্যানিকেতনে কাঁঠাল উৎসব অনুষ্ঠিত। মনির হোসেন, সখীপুর উপজেলা প্রতিনিধি। আজ একুশে জুন রোজ শনিবার সখীপুর উপজেলার কুতুবপুরে অবস্থিত ঐতিহ্যবাহী অঙ্কুর বিদ্যানিকেতন কর্তৃক ব্যতিক্রমধর্মী আয়োজনে কাঁঠাল উৎসব সম্পন্ন। অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এম তোফায়েল আহমেদ উক্ত কাঁঠাল উৎসবের শুভ উদ্বোধন করেন এবং এ সময় তিনি বলেন, কাঁঠাল আমাদের জাতীয় ফল। একটা সময় আমরা যারা গ্রামে বাস করি তারা প্রতিদিন সকাল বেলায় কাঁঠাল খেতাম, কিন্তু বর্তমান প্রজন্মের ছেলে মেয়েরা কাঁঠাল খেতে চান না। এই কাঁঠাল অত্যন্ত পুষ্টিকর একটি ফল। এটি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি বাড়ে, হৃদরোগ এবং ডায়াবেটিসের ঝুঁকি কমে। তিনি আরও বলেন, বাজারের প্রায় সকল ফলই বর্তমানে ফরমালিনে ভরপুর, কিন্তু কাঁঠাল একদম সতেজ এবং নির্ভেজাল একটি ফল। এবারের কাঁঠাল উৎসবের স্লোগান হল, আমরা সবাই কাঁঠাল খাব, শরীরকে সুস্থ রাখব। উক্ত কাঁঠাল উৎসবকে সফল করার জন্য সকল শিক্ষক শিক্ষার্থীরা অক্লান্ত পরিশ্রম করে আয়োজনকে সাফল্যমণ্ডিত করে তোলেন এবং উৎসবমুখর পরিবেশে উৎসবটি শেষ হয়।
এই যে সাবা, এই সাবা।